হ্যালো, গুড মর্নিং সবাইকে। কুট্টুসের আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা খুবই একটা খারাপ দিন। খারাপ দিন বলার একটাই কারণ, আর এই যে দেখতে পাচ্ছেন আমার হচ্ছে খরগোশ একটা। আর আগের দিন আমি আপনাদেরকে বলেইছিলাম যে একটা খুব খারাপ খবর বা একটা ঘটনা হয়েছে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। ঘটনাটা হচ্ছে, গত 2 দিন আমি বাড়িতে ছিলাম না। আমার চিকু পিকুদের আমি খাবার দিয়েই গিয়েছিলাম এবং আমার পাশের ফ্ল্যাটে ওদের আমি বলেই দিয়েছিলাম যে ওদের একটু খাবার দিতে। আসলে আমাদের ব্যালকনির সাথে ওদের ব্যালকনি অ্যাটাচ, এইভাবেই হচ্ছে এখানের সিস্টেমগুলো। গত 2 দিন বাড়ি আসার পর দেখলাম যে দুটো ঠিকঠাকই ছিল বাচ্চাগুলো। খাওয়া দাওয়া যা ছিল ওরা খেয়ে ফেলেছে, আর কিছু পরিমাণ খাবার এখনও পর্যন্ত ছিল। আমার হাজব্যান্ড ঢোকার পর একটুখানি দরজা খোলা ছিল, আর সেই সুযোগেই আমাদের বাড়িতে যে আরেকটা রাস্তার কুকুর থাকে, তো সেই কুকুরটা সুযোগ পেয়ে বাড়ির মধ্যে প্রবেশ করে আর হচ্ছে একটা বাচ্চাকে খেয়ে ফেলে। সঙ্গে সঙ্গেই হচ্ছে ও মেরে ফেলে। খেয়ে ফেলাটা আমি সেটা বলবো না, মেরে ফেলেছে সঙ্গে সঙ্গে। তো এরা তো যেহেতু পেয়ার, আমি পেয়ার অবস্থাতেই এদেরকে নিয়ে এসেছিলাম, তাই একটাকে তো রাখা খুব সম্ভব হচ্ছে না। আর আমার কুট্টুসও হচ্ছে খুব প্রবলেম করছে ওর সাথে, খুব দুষ্টুমি করছে। আমি অনেকটা সময় দেখছিলাম যে কুট্টুস কি করে ওর সাথে, তার জন্য আমি পিকুকে অল্প সময়ের জন্য আমার কাছে রেখেছিলাম। কিন্তু দেখলাম কুট্টুস ওকে কামড় দিচ্ছে না, কুট্টুস ওকে জিভ দিয়ে চাটছে, ওকে আদর করছে। কিন্তু আমার মনে হয় না ওকে এখানে রাখাটা বা আমার কাছে রাখাটা খুব সেফ হবে বলে। তাই আমি আমার ক্যাম্পাসের একজন সিকিউরিটি গার্ডকে আমি বলেছিলাম, যেহেতু ওরও খুব ইচ্ছে একটা খরগোশ নেওয়ার, তাই আমি ওনাকে আজকে এটা দিয়ে দিচ্ছি, কোনো চার্জেস নিচ্ছি না এটার জন্য। তো আমি ওনাকে একটাই কথা বললাম যে আপনি ভালোভাবে রাখবেন, কুকুর বিড়াল থেকে একদমই দূরে রাখবেন এদেরকে, কারণ এরা খুবই সেন্সিটিভ। অনেক আদর ভালোবাসা দিয়েই ওদেরকে আমি নিয়ে এসেছিলাম, তাই আজকে ওকে দিয়ে দিতে হচ্ছে এটা ভেবে খুব খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, কুট্টুসের জন্য ওকে আমায় দিতে হচ্ছে। কুট্টুসও খাওয়া দাওয়া ঠিকভাবে করছিল না তাই। তো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে। আশা করি চিকু পিকুকে আর আপনাদের সাথে দেখা করাতে পারবো না। তো কুট্টুসের জন্য যেমন আপনারা আশীর্বাদ করবেন, তেমন পিকুর জন্য আশীর্বাদ করুন। ও যেখানেই থাক যেন সুস্থভাবে বড় হয়ে ওঠে এবং সাবধানের সহিত যেন ও যতদিন বাঁচুক এভাবেই যেন থাকে। তো সবাই প্রে করবেন পিকুর জন্য। তো আজকের মতো এখানেই।